চন্দ্রনাথপুর জিপি সভানেত্রী নির্বাচিত হলেন প্রিয়াঙ্কা দে, সহসভাপতি শিবশঙ্কর দত্ত। চন্দ্রনাথপুর গাঁও পঞ্চায়েতের সভানেত্রী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনোনীত হলেন প্রিয়াঙ্কা দে এবং সহসভাপতি হিসেবে শিবশঙ্কর দত্ত। শুক্রবার কালাইন উন্নয়ন খণ্ডের অধীন চন্দ্রনাথপুর জিপিতে এই গুরুত্বপূর্ণ মনোনয়ন সম্পন্ন হয়। কালাইন ব্লক উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে এদিন নবনির্বাচিত সদস্য ও সদস্যাগণ শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে সকলে সর্বসম্মতিক্রমে প্রিয়াঙ্কা দেকে সভানেত্রী এবং শিবশঙ্কর দত্তকে সহসভাপতি হিসেবে মনোনীত করেন। এদিন নবনির্বাচিত নেতৃত্ব এবং সদস্যদের সংবর্ধনা জানান বিজেপি কালাইন মণ্ডলের সভাপতি নিত্যগোপাল দাস সহ মণ্ডলের অন্যান্য কর্মকর্তারা। উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্টজন ও সাধারণ মানুষও। সভানেত্রী হিসেবে মনোনীত হওয়ার পর প্রিয়াঙ্কা দে জানান, প্রত্যেক ওয়ার্ড সদস্যদের নিয়ে আমরা একসাথে এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করব। তিনি আরও বলেন, গরিব ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোই হবে আমাদের অগ্রাধিকার। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণে কাজ করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। চন্দ্রনাথপুর জিপিতে এই নতুন নেতৃত্বের মাধ্যমে এলাকায় উন্নয়নের এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা প্রকাশ করছেন সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা।
বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। কালাইন মণ্ডল জিন্দাবাদ।
প্রিয়াঙ্কা দেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি কালাইন মণ্ডল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাম?
প্রিয়াঙ্কা দে।
আপনি কোন জিপি থেকে সভানেত্রী?
54 নং চন্দ্রনাথপুর জিপি।
আচ্ছা, আপনার প্রথমবার আমাদের কাটিগড়ার সঙ্গে যুক্ত হয়েছে চন্দ্রনাথপুর। আপনি প্রথম জিপির সভানেত্রী হয়েছেন। আপনার আগামী দিনের পদক্ষেপটা বা আগামী দিনে কি মানে আপনার ইয়েটা থাকবে?
আগামী দিনে চন্দ্রনাথপুর জিপিতে বিগত দিনে যেগুলো কাজ অসম্পূর্ণ রয়েছে, আমরা সবাই মিলে সেই কাজগুলো সম্পন্ন করবার চেষ্টা করব। আর আগামীতে যে নতুন কাজগুলো সব আসবে, সবাই মিলে আমরা যাতে সুন্দরভাবে মানে সবগুলো ওয়ার্ডে, 10টি ওয়ার্ডে সমানভাবে কাজ করে যাব।
আচ্ছা, আপনাকে কতজন সদস্য, গ্রুপ সদস্য আপনাকে সাপোর্ট করে?
10 জনেই সাপোর্ট করেছে।
ভারত মাতা কি জয়। আর আজকে চন্দ্রনাথপুর জিপি নতুন ডিলিমিটেশনের পর চন্দ্রনাথপুর জিপি কাটিগড়া বিধানসভার সাথে সংযুক্ত হয়েছে। তো আমরা দলীয়ভাবে কাজ করতে গিয়ে চন্দ্রনাথপুর জিপিতে অনেক কাজের কাজ বাকি আছে। যেভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল, সেভাবে উন্নয়ন হয়নি। তো দীর্ঘদিন পর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচন করানোর জন্য আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানাই। এবং এখানে প্রিয়াঙ্কা দে কে সভানেত্রী মনোনীত করা হয়েছে চন্দ্রনাথপুর জিপির। এবং আমি 10 জন মেম্বারই ওনাকে সমর্থন করেছে স্বতঃস্ফূর্তভাবে, এবং একজন সহসভাপতি শিবশঙ্কর দত্ত, ওনাকেও সহসভাপতি হিসাবে মনোনীত করা হয়েছে। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটা আশা থাকবে যে যেহেতু সবাই দলীয় কর্মকর্তা, উনার স্বামী দেবজিৎ দাস, উনি দীর্ঘদিন থেকে ভারতীয় জনতা পার্টির কাজকর্মের সাথে জড়িত, দলীয় সংগঠনের পদাধিকারী। তো উনার যে ইয়ে আছে যে চন্দ্রনাথপুর জিপিকে ভালো করে সাজানোর জন্য, তো আমরা আশা রাখবো যে প্রিয়াঙ্কা দেব, উনার যে স্বামী ভারতীয় জনতা পার্টির যে ডেডিকেশন নিয়ে কাজ করেছেন, উনি সেই কাজগুলো পরিপূর্ণ করবেন এবং সবাইকে নিয়ে সঙ্গে নিয়ে কাজ করবেন, যাতে পিছপড়া একটা জিপি উন্নত জিপিতে পরিণত হয়। এবং আমরা দলীয়ভাবে আমরা যতটুকু সহযোগিতা করার আমরা হয়তো করব, কিন্তু ওনারা যাতে টিম ওয়ার্ক করেন সবাই মিলে, এপি আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত আছে, সবাই মিলে কাজ করবে। আর এই জিপিতে মহিলারা আছে প্রচুর, মহিলা ছয়জন বা সাত, ছয়জন নয়, ছয়জন মহিলা সদস্য আছে। তো নারী শক্তি, সরকারও একটু প্রাধান্য দেয় সব কিছুতে নারী শক্তির। তো নারীদের দিয়ে সাজানো হয়েছে বেশিরভাগ জিপিগুলোই। আর নারীরা যে কাজ খুব বেশি ভালোভাবে করে এগিয়ে নিতে পারে, পুরুষদের ক্ষেত্রে হয়তো সব কিছু অনেক ক্ষেত্রে সময়ের অভাবে সম্ভব হয় না। তো আমরা আশা করব যে চন্দ্রনাথপুরে একটা সুন্দর জিপি হবে।
বিজেপি সমর্থিত কতটা জিপি এখন পর্যন্ত কালাইন ব্লকের আন্ডারে গঠন করা হয়েছে বৌদ্ধ?
কালাইন ব্লকের আন্ডারে অ্যাকচুয়ালি আগামীকাল হবে। তো দুটো জিপি, বিক্রমপুর জিপি এবং বিক্রমপুর জিপি বিজেপি সমর্থিত, বিজেপি হবে, বিজেপি সমর্থিত হবে বিক্রমপুর জিপি যেই হোক। আজকে এরপরে একটা ধলছড়া জিপি হবে, সেটা হয়তো বিজেপিরই সমর্থিত হবে। আর গতকালকে বৈকুণ্ঠপুর জিপি বিজেপি সমর্থিত হয়েছে, আজকে চন্দ্রনাথপুর হয়েছে। আগামীকাল কালাইন এবং কালীবাড়ি জিপি দুটো বিজেপি সমর্থিত হবে। আর আমরা এই রাজ্যেশ্বরপুর জিপি বিজেপি সমর্থিত হয়েছে, মৌসুমী দাস। 7 তারিখে হবে, কুশিয়ারকুল হবে, মহাদেবপুর হবে, খেলমা জিপি হবে খুব সম্ভবত আগামীকালকে, খেলমা জিপি বিজেপি সমর্থিত হবে।
গুমরা জিপি?
তো গুমরা জিপি আজকে হবে, বিজেপি সমর্থিত হবে। তো আমরা আশা রাখছি 16টি জিপির মধ্যে 13টি থেকে 14টি জিপি বিজেপি সমর্থিত হবে।